তো hello guys, welcome back to my YouTube channel Amrit Arjun. আশা করি বন্ধুরা তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। অমৃত অর্জুন চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইবার, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে দেখো বন্ধুরা, আজকে আমার ভিডিওটা শুধু ধামাইলের ভিডিও শেয়ার করলাম তোমাদেরকে। যে এতদিন থেকে যে ভিডিওগুলো শেয়ার করছি সব আমার ভাইরাল ছেলে বিবেকের বিয়ের ভিডিওগুলা। তো এর মধ্যে আজকে বিবেকের যে বিয়ের গায়ে হলুদের ভিডিওটা তো দিয়েছি, তোমরা দেখেছো। আর যারা দেখোনি সবাই দেখে নিও ভিডিও। তো বন্ধুরা, <clears throat> আজকে গায়ে হলুদের শেষ পর্ব ধামাইল। তো সেই ধামাইলে বিবেক তার বন্ধুবান্ধব এবং বোনের জামাই সবাইকে নিয়ে ধামাইল দিচ্ছে। এই যে ড্রেসটা আলাদা, যা পাঞ্জাবিটা পরছে ওই পাঞ্জাবিটা হচ্ছে বিবেক। তাহলে সবাই মিলে ধামাইল দিচ্ছে। তোমরা ধামাইলটা দেখো কত সুন্দর ধামাইল, ঠিক আছে। পান বাঙালি থেকে ধরে সব ভিডিও শেয়ার করলাম তোমাদের সামনে। তো আজকে গায়ে হলুদের শেষ পর্ব যেটা, তো শেষ পর্বের ধামাইলটা তোমাদেরকে শেয়ার করলাম। তো তোমরা কে কোথায় থেকে দেখো না দেখো ভিডিওটা একটু কমেন্ট করে জানিয়ে দিবে। আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তাহলে ওদের ধামাইল দেখো। তো বন্ধুরা, একটা ধামাইল শেষ করে আরেকটা ধামাইল শুরু হলো। তো ধামাইলের পর্ব তো আর শেষ হয়নি, দেখো কত ধামাইল আছে। তো ভিডিও কত শেয়ার করবো। তো এখন দুইটা ধামাইল তোমাদেরকে শেয়ার করলাম শেষ পর্বের গায়ে হলুদের। তো আমার কাছে তো খুব সুন্দর লাগছে, আমরা নিজেরাও ধামাইল দিচ্ছি। তো আমাদের ধামাইলগুলো তো তোমরা দেখছো। তো আজকে এখন যে ধামাইলগুলো দেখালাম সব বিবেকের বন্ধু বান্ধবকে নিয়ে ধামাইল দিল। তো তোমরা যারা বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো সবাই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর পাশে বেল আইকনটা অন করে রাখবে এইরকম নিত্য নতুন ভিডিও পেতে। তোমরা যখনই আমি ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে চলে যাবে। তো সবাই কিন্তু এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর বেল আইকনটাকে অন করে রাখবে। ধামাইলগুলো খুব সুন্দর হচ্ছে। তো আরও আছে ভিডিও, শেষ পর্ব দিব ভিডিওর।
বিয়ের দ্বিতীয় পার্টটা রয়ে গেছে, তো ওই ভিডিওটা দিব তোমাদেরকে, তোমরা দেখবে। আর পরবর্তী ভিডিও আর তুলতে পারছি না, আমার অন্য একটা অসুবিধার কারণে বিয়েতে যেতে পারিনি। তো <clears throat> তোমরা যা ভিডিও দেবো সব দেখবে। আর আমার নিত্য প্রয়োজনীয় যে ব্লগগুলো শেয়ার করি সব ব্লগটি তোমরা দেখবে। তো দেখো, এখন আমার কাছে তো খুবই ভালো লাগছে এই ধামাইলগুলা, তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে। আর তোমরা কে কোথা থেকে দেখো একটু কমেন্ট করবে, যে কমেন্টগুলো একটু ভালো ভালো কমেন্ট করবে। তোমাদের কমেন্ট পেলে আমি ভিডিওগুলো শেয়ার করতে আমার খুব ভালো লাগে, তো তোমরা কমেন্ট করবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো। Thank you, tata.